নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি গোষ্ঠী ষড়যন্ত্র চালাচ্ছে, অভিযোগ আমির খসরুর। এবং র্যাবের অভিযানে আকাশ হত্যাকাণ্ডের মূল হোতাসহ গ্রেফতার তিন। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি গোষ্ঠী ষড়যন্ত্র চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল চট্টগ্রামের বাঁশখালী জলদি পাইলট হাই স্কুল মাঠে আয়োজিত দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন। বলেন, বিগত দিনের পরাজিত শক্তি কখনোই নির্বাচনে জয়ী হতে পারবে না, তাই তারা নির্বাচনকে বিলম্বিত করতে চাইছে। সভায় বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া, দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
নির্বাচনকে সামনে রেখে একটি গোষ্ঠী তারা নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, কারণ নির্বাচনে তাদের জেতার কোনো সুযোগ নাই।
চট্টগ্রাম নগরীতে পাওনা টাকা নিয়ে বিরোধের জেরে মোবাইল ব্যবসায়ী আকাশ ঘোষ হত্যার প্রধান অভিযুক্ত মোহাম্মদ সানি ও তার সহযোগী সহ তিন আসামিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে বিষয়টি নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রাম বহদ্দারহাটের company commander lieutenant commander Mohammad Tawhidul Islam. তিনি জানান, গত চোদ্দই নভেম্বর চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানার এনায়েত বাজার এলাকায় আকাশ ঘোষকে কয়েকজন ব্যক্তি প্রকাশ্যে ছুরিকাঘাত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরে স্থানীয়রা আকাশকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গতকাল চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানার রৌশন হাট এলাকায় অভিযান চালিয়ে হত্যাকাণ্ডের মূল হোতা মোহাম্মদ সানিকে গ্রেফতার করে র্যাব। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে আরও দুই আসামিকে গ্রেফতার করা হয়। এদিকে গ্রেফতারকৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা।
মোহাম্মদ সানি এবং তার সহযোগীরা পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিম আকাশ ঘোষকে রক্তাক্তভাবে জখম করে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
বাংলাদেশের মানুষের এই মুহূর্তের প্রধান চাহিদা একটি উৎসবমুখর নির্বাচন, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল চট্টগ্রাম নগরীর একটি হোটেলে চট্টগ্রাম ট্রাভেল ফোরাম আয়োজিত সেমিনারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। বলেন, এদেশের মানুষের এখন সবচেয়ে বড় চাহিদা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা, যা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই সম্ভব। এর আগে অনুষ্ঠানে দেয়া বক্তব্যে আমির খসরু বলেন, বিএনপি ক্ষমতায় গেলে সবার জন্য বিনামূল্যের প্রাথমিক সেবা নিশ্চিত করবে। এদিকে সেমিনার উদ্বোধন শেষে মেডিকেল ভ্যালু ট্রাভেল সামিটের বিভিন্ন স্টল ঘুরে দেখেন বিএনপির এই নেতা। দিনব্যাপী এই সামিটে অংশ নেয় চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড, ভারত ও বাংলাদেশের শীর্ষ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান, medical value travel facilitator, corporate প্রতিনিধি ও ট্রাভেল এজেন্সির কর্মকর্তারা।
বাংলাদেশের সবচেয়ে বড় আজকাল জনগণের চাহিদা একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা, সেটা সম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে।
চট্টগ্রামের সাতকানিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পৌরসভা বিএনপির আহ্বায়ক প্রার্থী নুরুল আফসারের সভাপতিত্বে ও পৌরসভা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমানের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেফায়েতুল্লাহ চক্ষু। এ সময় শেফায়েতুল্লাহ সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন এম এ রহিম, পৌরসভা বিএনপি নেতা আবুল হোসেন সহ অনেকে। রাউজানে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ছয় আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ জাহিদুল করিম বাপ্পি। দুপুরে রাউজানের নোয়াপাড়া ইউনিয়নের একটি রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় রাউজানের উন্নয়ন, শিক্ষার মানোন্নয়ন, যুব সমাজের দক্ষতা বৃদ্ধি এবং সৎ ও জনবান্ধব রাজনীতি গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন জাহিদুল করিম বাপ্পি। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির উত্তর জেলা কমিটির সদস্য আরমান হোসাইন, উত্তর জেলা যুব শক্তির সংগঠক বেলাল বিন জসিম তাসকিন, এনসিপি নেতা শামসুল আলম সহ অনেকে।
যারা রাজনৈতিক দল আছে তারা মুখে বললো, বাস্তবে কিন্তু এটা ভিন্ন।
চট্টগ্রাম তিন আসনে ধানের শীষের সমর্থনে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার পক্ষে সমাবেশ ও র্যালি করেছে উত্তর জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠন। গতকাল সন্দ্বীপ উপজেলায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মাইটভাঙ্গা ইউনিয়ন বিএনপির সভাপতি হুমায়ুন কবিরের সভাপতিত্বে কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন। এছাড়া সন্দ্বীপ উপজেলা যুবদলের সদস্য সচিব এম এ আজিজ, সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য ফজলুল করিম সহ অনেকে উপস্থিত ছিলেন।
আপনাদেরকে সাথে নিয়ে আধুনিক নৌ যোগাযোগের ব্যবস্থা করব।
ইনশাল্লাহ কোমর কাদার ভিতরে আর আপনাদেরকে কষ্ট করতে হবে না।
চট্টগ্রামের হালিশহর থানার পঁচিশ নম্বর রামপুর ওয়ার্ডভুক্ত মাধ্যম রামপুর সমাজ কল্যাণ পরিষদের বৃহত্তর সমাজ কমিটির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গতকাল অনুষ্ঠিত এই নির্বাচন কার্যক্রম পরিদর্শন করেন আন্তর্জাতিক নাগরিক অধিকার ও মানবিক সংস্থা Moral Milestones of Youth M M O U বাংলাদেশের প্রধান নির্বাহী এস এম আবুল বরকত আকাশ। এ সময় তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচন থেকে শুরু করে দেশের সর্বস্তরের সকল নির্বাচন জবাবদিহিতার আওতায় রেখে পরিদর্শন ও পর্যবেক্ষণ করা হবে। পাশাপাশি নাগরিক অধিকার ও মানবিক সমাজ বিনির্মাণে অগ্রণী ভূমিকা রাখবে এমএমওইউ। অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপি নেতা সাইদুল আলম সদাগর, নির্বাচন কমিশনার মোহাম্মদ হাবিবুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে ফতেনগর নোয়াজিশপুর অদুদিয়া উচ্চ বিদ্যালয়ের সহপাঠী সাতানব্বই রজত জয়ন্তী উৎসব উপলক্ষে আলোচনা সভা ও প্রাক্তন কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং আব্দুল ওদুদ চৌধুরী স্মারকের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী বিদ্যালয় মাঠে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর আবুল কাশেম। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেট সদস্য সুলতান আহমেদ, উদযাপন পরিষদের আহ্বায়ক কাজী মজমান মনসুর মাহমুদ সহ অনেকে উপস্থিত ছিলেন। রাঙামাটির জেলা পরিষদ বাজার ফান্ড এলাকার ভূমি হস্তান্তর ও ভূমি বন্ধকি চালু করা না হলে মানববন্ধন, হরতাল সহ কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে বাজার ফান্ড ভূমি সংরক্ষণ কমিটি। সকালে রাঙামাটি শহরের বনরূপার একটি রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন কমিটির নেতারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভূমি সংরক্ষণ কমিটির আহ্বায়ক সাইফুল ইসলাম পনির। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনটির যুগ্ম আহ্বায়ক মুজিবুল হক মুজিব, রাঙামাটি চেম্বার অব কমার্সের পরিচালক দিল বাহাদুর রায় সহ অনেকে।
যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই বাজার ফান্ডের ভূমি হস্তান্তর ও বন্ধকি দলিল রেজিস্ট্রি সম্পাদন এই বিষয়টি পুনরায় পূর্বের মতো চালু করা না হয়, তাহলে আমরা একের পর এক মানববন্ধন, শাটডাউন, হরতাল সহ কঠোর থেকে কঠোরতম কর্মসূচি গ্রহণ করব।
বাংলাদেশ ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের নেতা হাবিবুর রহমান হাবিব কর্তৃক চট্টগ্রাম আরএসএম ফোরামের সহসভাপতি রেনাটা ফার্মাসিউটিক্যালসের senior R S M Ahsanul Haque শামীমকে মোবাইলে হত্যার হুমকি ও ফার্মা সেক্টরকে অস্থিতিশীল করার প্রতিবাদে সমাবেশ এবং মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে মহানগর ম্যানেজার অ্যাসোসিয়েশনের আয়োজনে এই প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় চট্টগ্রাম মহানগর ফার্মাসিউটিক্যালস ম্যানেজার অ্যাসোসিয়েশন সভাপতি মোহাম্মদ সাইফুদ্দিন পারভেজ, চট্টগ্রাম ফার্মাসিউটিক্যালস ম্যানেজার অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম শহীদ, মোহাম্মদ আমিরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সেক্টরে এক বিন্দু চাঁদাবাজদের ঠাঁই হবে না।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি গোষ্ঠী ষড়যন্ত্র চালাচ্ছে, অভিযোগ আমির খসরুর। এবং র্যাবের অভিযানে আকাশ হত্যাকাণ্ডের মূল হোতাসহ গ্রেফতার তিন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।